আসসালামু আলাইকুম, স্বাগতম Wellness Ghor-এ। ডায়াবেটিস এখন আমাদের দেশে খুবই সাধারণ একটা সমস্যা। অনেকেই ভাবেন শুধু ওষুধ খেলেই নিয়ন্ত্রণে রাখা যায়, কিন্তু আসলেই কি তাই? আজকের ভিডিওতে আমি শেয়ার করব ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখার ৫টি সহজ টিপস, যা আপনার দৈনন্দিন জীবনকে করবে অনেক সহজ আর স্বাস্থ্যকর। ১. খাবারে নিয়ম মেনে চলুন। ডায়াবেটিস রোগীর সবচেয়ে বড় নিয়ম হল খাবারে নিয়ন্ত্রণ। সাদা ভাত, মিষ্টি, কেক, পেস্ট্রি বা চিনিযুক্ত পানীয় এড়িয়ে চলতে হবে। এর বদলে ব্রাউন রাইস, সবজি, শাক পাতা আর আঁশযুক্ত খাবার খাওয়া উচিত। টিপস 2, নিয়মিত ব্যায়াম করুন। শরীরচর্চা হল ব্লাড সুগার কমানোর প্রাকৃতিক উপায়। প্রতিদিন অন্তত 30 মিনিট হাঁটা, সাইকেল চালানো বা হালকা ব্যায়াম করলে রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে থাকে। টিপস 3, ওজন নিয়ন্ত্রণে রাখুন। ওজন বেশি হলে ডায়াবেটিস আরও খারাপ হয়। ছোট ছোট করে খাবার খান, ভাজা পোড়া এড়িয়ে চলুন এবং প্রতিদিন ক্যালোরি বার্ন করার চেষ্টা করুন। ওজন ঠিক থাকলে ডায়াবেটিসও অনেকটাই সহজে নিয়ন্ত্রণে থাকে। টিপস 4, নিয়মিত রক্তে শর্করা পরীক্ষা করুন। অনেকেই ডায়াবেটিস আছে জেনেও মাসের পর মাস চেক করেন না। এতে হঠাৎ করে সুগার বেড়ে গেলে হার্ট, কিডনি বা চোখে জটিলতা দেখা দিতে পারে। তাই সপ্তাহে বা মাসে অন্তত একবার ব্লাড সুগার চেক করুন। টিপস 5, ডাক্তারি পরামর্শ মেনে চলুন। ওষুধ বা ইনসুলিন নিজের ইচ্ছামতো কমানো বাড়ানো একদমই করবেন না। সবসময় ডাক্তারের পরামর্শ অনুযায়ী ওষুধ গ্রহণ করুন এবং প্রয়োজনে ডায়েটিশিয়ানের সাথে পরামর্শ করুন। তো এই ছিল ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখার ৫টি সহজ টিপস। সংক্ষেপে আবার বলি: সঠিক খাবার, নিয়মিত ব্যায়াম, ওজন নিয়ন্ত্রণ, ব্লাড সুগার টেস্ট আর ডাক্তারি পরামর্শ। এই ৫টা জিনিস মেনে চললে ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখা সম্ভব। আপনি বা আপনার পরিবারে কেউ ডায়াবেটিস ম্যানেজ করার জন্য কোন টিপস ফলো করছেন, কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর নতুন টিপস পেতে সাবস্ক্রাইব করুন Wellness Ghor-এ।